নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো বৃষ রাশি অর্থাৎ 1431-এ বৈশাখ মাস থেকে চৈত্র মাসের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার। প্রথমে বলে রাখি, যারা নিজের রাশি ইত্যাদি জানেন না তাদের কাছে আমার একান্ত অনুরোধ, গত 6 এপ্রিল 2024-এ একটি ভিডিও সম্প্রচারিত হয়েছিল এই চ্যানেলে, যার টাইটেল ছিল পাথর কবচ ছাড়াই বাধা বিপত্তিহীন জীবন সহ গ্রহের প্রতিকার। আশা করি অবশ্যই দেখবেন। সেই সঙ্গে আমি নিশ্চিত ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং নিজেরাই নিজেদের জ্যোতিষ করতে পারবেন, অর্থাৎ আপনার এই সময়টা কেন খারাপ যাচ্ছে, কোন গ্রহের কারণে খারাপ যাচ্ছে, তার প্রতিকার কি, কি করা উচিত, সেটা আপনি ওই ভিডিওটা দেখলেই জানতে পারবেন। যাই হোক, বছরের শুরুতেই নানাভাবে আয় উন্নতির পথ খুলে যেতে পারে, কিন্তু নির্বুদ্ধিতার কারণে অর্থক্ষয়ের সম্ভাবনাও প্রবল। বিদ্যার্থীর মনোনিবেশে নানা বাধা আসতে পারে, কিন্তু জ্যৈষ্ঠ মাসে পর ক্রমশ বিদ্যায় উন্নতি ঘটতে পারে এবং আশ্বিন মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে কোনো পরীক্ষায় আশাতীত সুফল লাভের সম্ভাবনা প্রবল। আপনি বুঝতেও পারবেন না এত ভালো ফল কি করে হলো, কিন্তু ডিসেম্বর মাসে আবার বিদ্যায় মনোনিবেশে বাধা আসতে পারে। তবে ওই সময় বৃষরাশির জাতক জাতিকার মধ্যে আধ্যাত্মিক চেতনা অর্থাৎ ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস জন্মাবে। অনেকেই তা দেখে চিন্তিত হতে পারেন। ভ্রাতা ভগ্নীর সম্পর্কে উত্থান পতন লেগেই থাকবে, ও নিয়ে বিশেষ চিন্তার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। বছরের শুরুতে কেউ পেতে পারেন মায়ের ভাগ্যের সম্পত্তি, কেউ আবার কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাট, কেউ নতুন গৃহপ্রবেশ করতে পারেন, কেউ আবার গৃহ নির্মাণ বা কনস্ট্রাকশনসের কাজ শুরু করতে পারেন। সতর্ক থাকবেন, সম্পত্তি লাভের সাথে সাথেই গুপ্ত শত্রু বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু প্রবল। যাই হোক, প্রমোটার বা রিয়েল এস্টেটের ব্যবসায়ীদের জন্য বছরটা অত্যন্ত সুখকর, কিন্তু কার্তিক মাসে অর্থাৎ অক্টোবর মাসে নানা বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। তবে চিন্তিত হওয়ার তেমন বিশেষ প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, কারণ বন্ধুস্থানীয় কোনো ব্যক্তির দ্বারা আপনি সমস্যামুক্ত হতে পারেন। কেউ পেতে পারেন দাদু ঠাকুমার সম্পত্তি, আবার দীর্ঘ মামলায় জয়ী হবার পর কেউ পেতে পারেন স্থাবর সম্পত্তি।
সাবধান, কোনো রকম গুপ্ত সম্পর্কে নিজেকে জড়াবেন। হ্যাঁ বন্ধু, আমি বারবার করে বলছি, আপনারা সাবধান থাকবেন, কোনো রকম গুপ্ত সম্পর্কে নিজে জড়াবেন না, এতে কিন্তু আপনার গুপ্ত রোগের শিকার হতে পারেন, সেই সঙ্গে সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে। যায় অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর সুপরামর্শে কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। যারা চাকরির সাথে সাথে কোনো ব্যবসা করেন তারা ওই সময় বাণিজ্যে বা ওই সময় সমস্ত রকম বাণিজ্যে উন্নতি করতে পারেন এবং নানাভাবে অর্থ উপার্জন করতে পারেন। স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্ক অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারেন। অবশ্য বিবাহিত ব্যক্তিগণ কর্ম বা বাণিজ্য সূত্রে ভিন্ন ভিন্ন স্থানে অর্থাৎ আলাদা আলাদা বসবাস করতে, অর্থাৎ স্বামী এক জায়গায় বাস করছেন, স্ত্রী আর এক জায়গায় বাস করছেন, এমনও হতে পারে। পৌষ মাস অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি মাসে যায় অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখবেন, হঠাৎ উনি অসুস্থ হতে পারেন। বিশেষ করে কারোর যদি হার্টের রোগ থাকে তাহলে তার প্রতি বিশেষ নজর রাখবেন। কোনো অসুবিধা হলেই ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। বেশি দেরি করলে কিন্তু নানা ক্ষতির সম্ভাবনা হতে পারে, মহা বিপদ ঘটে যেতে পারে। কর্মচারী, আধিকারিক, সংগঠনের নেতা নেত্রী ইত্যাদির জন্য বছরটি অত্যন্ত শুভদায়ক এবং নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। শুরুতে সামান্য অর্থ সংকট দেখা দিতে পারে, কিন্তু ক্রমশ তা ঠিক হয়ে যাবে। বিশেষ করে সেপ্টেম্বর মাসে নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে পড়ি, কেন এত ফোন করছেন? কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। তাই সকলের কাছে আমার অনুরোধ, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে ঢুকে 1000-এর বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে নিন। কিছুই না, আপনার মোবাইলে দেখুন ডান দিকে একটা ঘন্টার চিহ্ন আছে, সেটাতে জাস্ট একটা টাচ করুন, তারপরে দেখবেন নোটিফিকেশান চলে এসছে। নোটিফিকেশান টাচ করলেই অল চলে আসবে, অল নোটিফিকেশান চলে আসবে। সেই অল নোটিফিকেশানে টাচ করে দেবেন, তাহলে দেখতে পাবেন আপনি আমার গ্যালারিতে ঢুকে যেতে পারছেন এবং আমার গ্যালারিতে ঢুকে আপনার পছন্দের ভিডিওটা আপনি দেখতে পাবেন। কি চান এখানে? আপনি কাউকে বশীকরণ করতে চান, পেয়ে যাবেন। আর্থিক অনটন চলছে, কি করে আর্থিক অনটন দূর করবেন, পেয়ে যাবেন। আরও নানা সমস্যা, স্বামী স্ত্রীর অশান্তি, প্রতিবেশীর সাথে অশান্তি, কর্মস্থানে অশান্তি, নানা রকম অশান্তির থেকে মুক্তির উপায় আপনি আমার ভিডিওগুলোর মাধ্যমে পেয়ে যাবেন। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু আপনি পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি মন গড়া কথা একটাও বলি না। আমি যে কথাগুলো বললাম সম্পূর্ণ আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বললাম। যাই হোক, আমি আবার বলবো, আমি যেগুলো বললাম সেগুলো পাবার চেষ্টা করুন। বৃষ রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সবুজ এবং নীল, শুভ সংখ্যা 8 এবং 9। এছাড়া সর্বক্ষণ একটি সাদা রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি শুক্রবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী ভুবনেশ্বরীর পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই যাদের জানবার ইচ্ছা, যারা পুজো পদ্ধতি সম্বন্ধে জানতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন। আমি আপনাকে বলে দেবো কোন পুজো কীভাবে করবেন, তার কি মন্ত্র এবং কখন করবেন, তাতে কি ফল পেতে পারেন। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সাথে কিছুক্ষণের মধ্যেই। ভালো থাকবেন, বছরটা আপনার খুব খুব ভালো যাক। জয় মা।